কিন্তু আজকে আমাদের মিট হচ্ছে অ্যাক্সিডেন্টলি। Happy new year.
অনেকদিন হয়ে গেল।
দেখতে দেখতে আজকে না একটা বছর আবার চলে গেল।
मैं आपसे पूछना चाहूंगी, यहाँ पे आपको आके कैसा लगा?
বাংলায় বলতে পারি?
এমনি মালদায় এসে ভিডিও বানানোর আমার খুব ইচ্ছা।
সো হ্যালো গাইস, কেমন আছো সবাই?
হ্যালো গাইস, স্বাগত জানাই, এই চুপ কর, স্বাগত জানাই আমার নতুন আরেকটা ভ্লগে। আজকে আমরা কোথায় আছি ভাই?
আজকে আমরা যাচ্ছি, একটা প্রোগ্রাম আছে, কোথায়?
Balurghat এ আছে।
Balurghat. এখন আমরা আছি Samsi স্টেশন। এই তো আমাদের প্রিয় মানে ভালোবাসার Samsi.
তো আমরা আছি এখন বর্তমানে গাজল রেলওয়ে স্টেশনে। এই প্রথমবার আমি আসি গাজল রেলওয়ে স্টেশনে। তবে আমাদের বাড়ি থেকে খুব কাছে, মানে Samsi থেকে খুব কাছে, কিন্তু এই রুটে কোনোদিন আসা যায়নি।
আমরা
মানে তো গাজল এসেছি, তবে এই ট্রেনের রুটে না, গাজল স্টেশন আজকে লাইফের প্রথমবার
আজকে ফার্স্ট টাইম জানলাম যে গাজল স্টেশন আছে আমাদের।
গাজল স্টেশন আছে। আর একটা কথা, গাজল থেকে কে কে ভিডিওটা দেখছো একটু কমেন্ট করে অবশ্যই জানাও, তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের ভিডিও গাজল থেকে দেখে।
Yes sir. তো এই তো দেখো হিন্দিতে লেখা আছে এখানে গাজল। তো এখন আমরা চলে এসেছি, মানে কি বলে এটা, গঙ্গারামপুর।
গাজল
তো এখানে আমাদের একটা কে আছে মানে
আমার বান্ধবী আছে। তো আমাদের সাথে কে আছে দেখতে পাচ্ছ? নীল আছে কিন্তু সাদা রং। মুখে কি হয়েছে?
কিছু হয়নি।
এই আমাকে রোদ্র লাগছে, একটু এ সাইডে আসো। আমার একটা ছোটবেলার বান্ধবী, ছোট্ট হয়েছে এখনো, বড় হয়নি। তো আমরা বর্তমানে আছি গঙ্গারামপুরে নাকি। এর আগে আমাদের মনে হয় শুটের টুটের অনেক প্ল্যান হয়েছে, কিন্তু সেরকম কিছু হয়নি। কিন্তু আজকে আমাদের মিট হচ্ছে অ্যাক্সিডেন্টলি। ঠিক আছে, এখন বাই বাই। হ্যাঁ, এখন Balurghat এ আছি, আর এখন এখান থেকে যাবো আমরা সিটি সেন্টার যাবো। না হলে রুমের ব্যবস্থা করেছে না কি করেছে সেটা দেখতে হবে, যারা অর্গানাইজ করেছে মানে ওই অনুষ্ঠানটা, সেখানেই যাচ্ছি। তো গিয়ে দেখবো যে কোথায় সে ঘুমাতে দিচ্ছে বা কি দিচ্ছে। তো আমরা এখন বর্তমানে চলে এসেছি
Balurghat লজ।
Balurghat লজ। আর আমার চুলটি চিরদিনের মতো সারা জীবনের মতো খারাপ হয়ে আছে, তো ভিতরে যায় এখন।
তো এদিকে Balurghat লজ আমাদের লজে রেখেছে।
তো আমরা একটা রুমে এসেছি, বর্তমানে এসেছি, এটা সিঙ্গেল রুম, ঠিক আছে, ছোট একটা বেড আছে, কারণ ওরা এখনো রুম অ্যারেঞ্জ করতে পারেনি নাকি। তো বলছে কি যে এখন বর্তমানে এখানে রেস্ট টেস্ট করো, তারপরে আবার মানে কিছুক্ষণ পরে আবার ভালো জায়গায় শিফট করবে, এতটুকু এখন বললো। তো আমরা এসেছি Balurghat, তোমাদেরকে বললাম যে Balurghat থেকে কারা কারা ভিডিও দেখছো একটু অবশ্যই তোমরা শেয়ার করে দেবা। আরো Balurghat এখন ঘুরবো, আর Balurghat এ ঘোরার কি কি জায়গা আছে তোমরা কমেন্ট করে জানাও, তাহলে যদি এবার না ঘোরা হয় তাহলে নেক্সট টাইম ঘুরবো। তো আমরা এখন বেরোচ্ছি, রেডি হচ্ছি, এখন যাবো আমরা সিটি সেন্টার যাবো, যেখানে রনক সরকার দাদা আমাদের একটা ফ্যাশন শো অর্গানাইজ করেছে, সেখানে আমরা যাচ্ছি।
সিটি সেন্টার। এই তো সেটা, এটা এখানে আছে সিটি সেন্টার।
তো আচ্ছা, ওটা সিটি সেন্টার, আর এখানে SBF ও আছে। তো আজকে দেখি হয়তো ফিল্মই দেখে নিতে পারি। আর এখানে হচ্ছে অনুষ্ঠানের কাছে যাবো এখন।
এখন আমরা এসেছি ম্যাক্সে। তো এখন মেরে বাবুরা তারা তাই ও এখন বিজি।
On the stage to thank मैं आपसे पूछना चाहूंगी, यहाँ पे आपको आके कैसा लगा?
বাংলায় বলতে পারি? এখানে এসে অনেক ভালো লাগছে রনকদার শোয়ে। রনকদার সঙ্গে আমার অনেকদিন ধরে পরিচিত, আর বেশি কিছু বলবো না।
<laughs>
ধন্যবাদ, তোমাকেও ধন্যবাদ, thank you সবাইকে।
Thank you so much. I'd like to call our organizer, sir, please come on the stage. Okay, our ma'am is coming to felicitate him. Music, please.
আমি কি বলবো, দিদি বলবো না বৌদি বলবো?
আমি ম্যারিড নই।
প্রথমে তো তোমাদের দুজনকে স্বাগত জানাই আমাদের মালদাতে। আমাদের মালদা না, আমি আছি বর্তমানে Balurghat এ, তবে আমাদেরই যেহেতু ইয়েতে পাশেই আছে, সেহেতু তোমাদেরকে দুজনকে স্বাগত জানাই। হ্যাঁ, আমার অডিয়েন্সদের জন্য কিছু বলে দাও, মালদাবাসীদের জন্য কিছু বলো।
মালদাবাসীদের জন্য কিছু, মালদা থেকে যদি কেউ আমাদের ভিডিও দেখো, এমনি মালদায় এসে ভিডিও বানানো আমার খুব ইচ্ছা।
তো আমি তো বললাম দাদাকে যে অবশ্যই আসো, তোমাদের মালদাতে সবসময় welcome.
চলে আসো,
হ্যাঁ,
welcome.
তো ও সবার ফার্স্ট সকলকে happy new year।
Happy new year.
অনেকদিন হয়ে গেল।
দেখতে দেখতে আজকে না একটা বছর আবার চলে গেল, কবে আসলো আবার কবে পেরিয়ে গেল কিছু বোঝা যাচ্ছে না।
না, আমি তো কাউকে বলিনি তোমাদেরকে, তাই আমি বলে দিলাম হ্যাপি নিউ ইয়ার। কারণ আমরা ছোটবেলাতে পুরো ওই 15 তারিখ পর্যন্ত কার্ড দেওয়া নেওয়া করতাম, তো এখনো চলে। কার্ড তো দেওয়া নেওয়া হয় না, বাট বলা তো চলে।
একটা কথা বলবো, আমাদের ছেলেদের না ওই একদিনই হ্যাপি নিউ ইয়ার শেষ হয়ে যায়।
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের যে মিটটা হলো আনএক্সপেক্টেড আছে, যে মানে অনেকটা হয় যে অনেক ক্রিয়েটারের সঙ্গে এভাবে আমাদের মিট হয় যে কোনো প্রোগ্রামে বা কোথাও। তোমাদের সঙ্গে দেখা করে খুব ভালো লাগলো, তো আবার নেক্সট টাইম দেখা হবে। তো আমরা এখন ছোট্ট মোট্ট ঘরে এসে যে এখানে ছিলাম সেখানে আবার ব্যাক আসলাম। এই যে ইরফানকে দেখো, 2-4 রাত থেকে ঘুমায়নি বেচারা, কি বলবো, ভাইয়ের জন্য কষ্ট করছে, ঠিক আছে, এ ভাইচারা হে।
উল্টা উল্টা পাল্টা স্যুট ছিল, কালকে 2 ঘন্টা ঘুমিয়েছি মাত্র, আর আজকে অবস্থা।
हाँ की বলবো, ये सब आप उनका भाईचारा है, इसीलिए इतना कष्ट उठा रहा है।
এটা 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 তোমার জন্য, কার জন্য সেটা আমাকে মেসেজ করো।
না, এটা ভিউয়ার্সদের জন্য। এটা শোনো, আরেকটা আমি কথা বলি, এই যে আমি এটা পেলাম, ঠিক আছে, তো এটা দিল এখান থেকে, তারপরে এগুলি দিল, তো এগুলির অধিকার আমার না, এগুলি কাদের অধিকার আছে বলো তো ভাই?
এগুলো তোমাদের।
মানে তোমরা যারা ভিডিও দেখছো এটা তোমাদের, এটা আমার না। তো আমরা এখান থেকে আরেকটা রুমে যাবো, রুমটা শিফট করবো। আমি বলেছিলাম যে আমরা ছোট মোটো রুমে রেখেছে, আবার এখন যাচ্ছি অন্য একটা রুমে।